के दर्शन के दिन वाले लहराइल हो जति मक्का मदीना, सुबहान अल्लाह बोलो ना, এইভাবে চলবে না। दर्शन के दिनवा लहराइल हो ओ जति मक्का मदीना, मौसम बहार फिर आइल हो जति मक्का मदीना। अरे मक्के में काबा और जमजम का पानी, मक्के में काबा मक्के में काबा और जमजम का पानी, हजरत खलीली और ज़ैबी की निशानी, ओ संगे अस्वद पे मनुआ लुभाइल हो जति मक्का मदीना, मौसम बहार फिर आइल हो ओ जति मक्का मदीना। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আর এক বাবজি আমার একশো দশ টাকা দিয়েছেন, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক, মাশাআল্লাহ। তাই বার করলো কি, শুনে রাখো, দুনিয়ার বুকে কেউ কোনোদিন নয়। তাই জেনে রাখো, মহান আল্লাহর পৃথিবীর বুকে সমস্ত ধর্মের চাইতে ইসলাম ধর্মকে শ্রেষ্ঠ করেছেন, সেই ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। তাই বার করলো কি, এই বাতিল রাসানো প্রথম নাম্বার প্রশ্নের উত্তর দিলাম, দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তর হলো এটাই, তোমরা প্রশ্ন করেছিলে আমার আল্লাহর আগে কে ছিল বলতে হবে। তবে জেনে রাখো তোমরা, আচ্ছা বলো কো দেখি গণনা কি করতে তোমরা পারো? বলে হ্যাঁ পারি। বলে গণনা শুরু করো। এরা গণনা করতে লাগলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বাচ্চা ছেলে বলছে হলো না, ভুল হলো, আবার গণো। আবার গণছে one two three four five six eight nine ten. বাচ্চা বলছে হলো না, ভুল হলো, আবার গণো। আবার গণছে এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। বাচ্চা বলছে হলো না, ভুল হলো, আবার গণো। তখন পাদ্রিয়া রাগান্বিত হয়ে গেছে, এই বাচ্চা এতদিন ধরে গণনা করে আসছি, কোনোদিন ভুল হয় না, আর তোমার মতন বাচ্চার কাছে কি গণনা শিখতে হবে? বাচ্চা ছেলে বলছে, পাদ্রি এত রাগান্বিত হচ্ছ কেন, এত রাগ করছো কেন, এত দুঃখ করছো কেন? বলছে কেন রাখবো না, যতবার গণনা করছি আর ততবার তুমি বলছো ভুল হচ্ছে, ভুল হচ্ছে, কোথায় ভুল হচ্ছে একবার দেখাও। তখন বাচ্চা ছেলেটা বলছে, শোনো গো, আমি যতবার তোমাদেরকে গণনা করতে বলি বারবার শুধু এক থেকে শুরু করো, একের আগে থেকে কেন শুরু করো না? তখন পাদ্রীরা বলছে, এই বাচ্চা শোনো, এক থেকেই শুরু করতে হয়, একের আগে জিরো হয়, একের আগে কিচ্ছু থাকতে চায় না, একের আগে কিছু থাকে না, এক থেকেই শুরু করতে হয়। তখন বাচ্চা ছেলে বলছে, শোনো, তোমরা বলেছিলে আমার আল্লাহর আগে কে আছে? আরে আমার আল্লাহর আগে কেউ থাকতে পারে না, আমার আল্লাহ হলো এক থেকেই শুরু।
বুঝলেন? আমার আল্লাহর আগে কেউ হয় না, আমার আল্লাহ হলো সরু। বলে তাই নাকি? বললে হ্যাঁ। তিন নম্বর প্রশ্ন, এই প্রশ্নের উত্তর যদি দিতে যাই এইটুকু বলতে গেলে সারা রাত পার করে দিব, বুঝতেই পারবেন না। এমন ওয়াজ যদি করতে লাগি কখন সকাল হবে আপনাদেরকে বুঝতে দিব না, কিন্তু ওরকম ওয়াজ করবো না, আরও বক্তা আছে। একা এখন প্রথম প্রথম ভার দিলে হবে না, আমাকে আগে মুফতি সাহেব সাবধান করেছেন, সবাই বলেছে এই ওয়াজ করছি তো ভিডিও চলছে সব, এই আমাকে কত মুফতি সাহেবরা কত বলবি সাহেবরা বকবে আমাকে, বুঝেছেন তো? এই দেখেন কত মোবাইলে মোবাইল নেট অন করলে মেসেজ আসবে, তোকে সাবধান করার পরেও তো আবার চিল্লাচ্ছি এত জোরে জোরে, তাই বলবে, বুঝেছেন তো? তো এই হচ্ছে ব্যাপার। তো আপনাদের জন্য মহব্বতে ভালোবাসার কারণে আমি বলছি। তো যাই হোক, সোনামুখী আমার, তো যাকগে, তো কথা হচ্ছে কি, এরই লেগে বলছি যে আপনাদেরকে ভালোবাসার জন্য মন দিয়ে শুনুন। কথা হচ্ছে কি, ওরকমভাবে বলি না আমি, অনেক সময় আছে, আমার বক্তা আছে, ওনার হুজুরদের মুখ থেকে বক্তব্য শুনবেন আপনি। তাড়াতাড়ি করে আমি আপনাদেরকে বলে দিই, বেশি সময় নষ্ট করব না। তবে নাই আর একজন বান্দা, আর একজন বান্দা কেউ নাই যে যান আমি দুই হাজার টাকা দিব। বারো জনকে বলেছি, পাঁচজন হয়েছে আর সাতজন বাকি আছে। আমার কমিটির ভলেন্টিয়ার গিয়েছে কি ওইদিকে? যান কাউকে পাঠান, কেউ হয়তো আসছে না, ওখান থেকে লিখে নিবে ইনশাল্লাহ, ওনারা লিপিবদ্ধ করবে, কোনো ব্যাপার নেই, খাতা লিখে দিবেন যান। হ্যাঁ, কেউ ওখানে সঙ্গে করে যান, লিখে নেবেন। সবাই হয়তো আসতেই করছে না, ওখানে লিখিয়ে দিবেন, নাম লিখিয়ে দিবেন আপনারা, তাহলে হবে, এখানে আসতে হবে না। ওই তো চাদর ঘুরছে আপনাদের সামনে, তালবি ইলিমরা গিয়েছেন, ইনশাল্লাহ ওই চাদরের মধ্যে আপনারা যে পারবেন যতটা পারবেন ইনশাল্লাহ দেবেন। যাই হোক, একবার মোহাব্বতে হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জিন্দাবাদ থাকুন। কথা কি হচ্ছে দেখুন, তিন নাম্বার প্রশ্ন হলো না চার নাম্বার হবে? চার হবে না তিন হবে গো? তিন হবে, মাশাআল্লাহ। কি নাম আপনার? আর দুশো টাকা দেন, এক হাজার টাকা দিন, আর দুশো দেন, তাহলে বারোশো হয়ে যাবে। আচ্ছা বেশ ঠিক আছে, সুবহানাল্লাহ। কি হ্যাঁ, গোলাম ইয়াসিন সাহেব, এই দেখেন উনি এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক। আচ্ছা, আমরা গৌসে পাককে সবাই ভালোবাসি, তাই তো ভাবছি? গৌসে পাককে সবাই ভালোবাসি। তা আমার গৌসে পাকের রসিরাতে একজন বান্দা কেউ নাই এগারো শরীফকে লক্ষ্য করে এগারোশো টাকা দিবেন? এগারো হাজার বলিনি, মাত্র এগারোশো টাকা। নাই যোগ্য বাবার যোগ্য ছেলে এখানে কেউ যে মৌলভী সাহেব যান কত দিকে কত টাকা যাচ্ছি নবীর মাদ্রাসার জন্যে, আজকে যান এগারোশো টাকা গৌসে পাকে স্মরণ করে দিলাম। ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব, মুসাফির মানুষের দোয়া আল্লাহ কবুল করে, বুঝেছেন, কোনোদিন বিফলে যাবে না। একজন বান্দা উঠেন যে বলে স্যার যান এগারোশো টাকা আমি দিব, নাই কোনো বান্দা এখানে, তাড়াতাড়ি করে, নিশ্চয় কেউ তো আছেন, কেউ তো দিবেন। এগারোশো টাকা, বেশি বলিনি, এগারো হাজার বলিনি, এগারোশো টাকা। চাইলে তো সবাই দেয়, কিন্তু না চাইলে কে দেয়? দেখুন আমি কালেকশন বক্তা নই, হ্যাঁ, অনেকজন বলে দীঘাতে এক জালসা করতে গিয়ে দশ মিনিটে আমি দুই লক্ষ সত্তর হাজার টাকা আমাকে দিয়েছে, কালেকশন করেছি। তাই তো লোকে বলছে জাকির ভাই তুমি তো দারুণ কালেকশন করছো। হয়ে ওটা আমার ক্যালমা লয়, আমি বললেও দিত না বললেও দিত, লোকে দেওয়ার জন্যেই এনেছে টাকা।
বুঝেছেন? আমি শুধু বলেছি জাস্ট তাই, ওরা দেওয়ার জন্য রেডি ছিল, কিন্তু যেই জায়গায় পয়সা দেয় না তাদের কাছ থেকে বের করে নেওয়া, এটা হচ্ছে যারা কালেকশন বক্তা তাদের হচ্ছে ক্যালমা, সবার দ্বারা সম্ভব নয়, বুঝলেন? এ দেন ভাই আমার দিয়ে দিয়েছেন এগারোশো টাকা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক। যাই হোক, একজন দিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে বলেই দিই আপনাদেরকে একবার মোহাব্বতের সঙ্গে বলে সুবহানাল্লাহ। বলছে শোনো, তোমার আল্লাহ আছে সেটা কি করে বিশ্বাস করব? আল্লাহকে দেখাতে হবে। তখন বাচ্চা ছেলে বলছে শোনো, বলে কি, একজন আমার কাছে এসো। কাছে আসা হলো, আসা মাত্র বাচ্চা ছেলের পেটে এক ঘুষো, এক কিল, যেমন পেটে মেরেছে, আর বুঝ মারলে কেন? মারলাম তো কি হলো? বলে তুমি কি জানো না পেটে ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে? কোথায় ব্যথা হচ্ছে? বলে এই জায়গায়। বলে দেখাও। পাদ্রি পেটের জামা তুলে দিচ্ছে, বলে ও তো তোমার পেট দেখা যাচ্ছে, ব্যথা কোথায়? পেট দেখতে পাচ্ছি, ব্যথা দেখতে পাই না। বাচ্চা ছেলেকে বলছে পাদ্রীরা শোনো গো, ব্যথা হয়, যন্ত্রণা হয়, এটা অনুভব করা যায়, একে কোনো দিন দেখা যায় না। বাচ্চা ছেলে বলছে বা বাবা সবই বোঝো আর এটা বোঝো না, তামাম পৃথিবী চলছে, সূর্য উঠছে, সূর্য ডুবছে, মানুষ জিন্দা হচ্ছে, মুর্দা হচ্ছে, ফসল উৎপন্ন হচ্ছে, তার মানে বুঝা নেবে পৃথিবী চলছে মানে আমার আল্লাহ রয়েছে। সৃষ্টিকে দেখতে পাও না, হাওয়া বইছে এটা অনুভব করা যায়, এই ফুলটা নড়ছে অনুভব করা যায়, হাওয়া বইতে আছে, কিন্তু হাওয়াকে দেখা সম্ভব নয়। ওরে সৃষ্টি যদি দেখা সম্ভব না হতে পারে, মহান স্রষ্টাকে কেমন করে দেখতে পারো? জেনে রাখো, পৃথিবী চলছে মানে আমার আল্লাহ রয়েছে, আল্লাহকে দেখার মতন শক্তি তোমাদের নেই, বুঝলেন? ওই শক্তি তোমাদের হয়নি। বলে ঠিক আছে, তিনটে তো কোনো রকম হলো, চার নাম্বার প্রশ্ন হলো কি? বলে চার নাম্বার প্রশ্ন হলো শোনো, তোমরা প্রশ্ন করেছো আমার আল্লাহ থাকে কোন জায়গায়, সেটা বলতে হবে। তাহলে দুজন আমার কাছে এসো। বলে আর যাব না। বলে কেন? বলে আবার যদি কি লেও। বলে সব প্রশ্নের মান নেই, চিন্তার কোনো কারণ নেই, ভয় নেই, মারবো না, বুঝলেন? আচ্ছা, এখানে এক বাবজি আমার কি নাম, একশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি, ওদের সাইড ওদিকে আছে। হ্যাঁ, আর একজন পঞ্চাশ টাকা দিয়েছেন, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করো, মাশাআল্লাহ। হ্যাঁ, এখন তো ধানের সময় না, এদিকে ধান চাষ হয় না, হ্যাঁ ধানের সময় তো তো যাই হোক, তো ধানের সময় আপনারা ধানও লিখাতে পারেন, কোনো ব্যাপার নেই। ধান, গম, মাকাই, ছোলা, ভুট্টা যা দিবেন অসুবিধে নেই, আমরা হচ্ছি স্ট্যান্ডার্ড ফকির, যা দিবেন তাই নিয়ে নেব। হ্যাঁ, যা দিবেন তাই নিয়ে নেব, কি আছে মাদ্রাসার জন্য নিব, তাতে ক্ষতি কি? হ্যাঁ, কোনো ব্যাপার নেই, যেটা দিবেন সেটা নিয়ে নেবো, চিন্তার কোনো কারণ নেই, শুধু নামটা লিখিয়ে যান তাহলে হলো।
আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক সোনা মুখে আমার। তাই বার করলো কি? তিন নাম্বার প্রশ্ন হলো, তোমার আল্লাহ থাকে কোন জায়গায়? বাচ্চা ছেলে বলছে শোনো, একটা মোমবাতির আলা বের করে জ্বালিয়ে নেওয়ার পরে বলছে উঁচু জায়গায় রাখো। রাখার পরে ডান দিকের লোকদেরকে জিজ্ঞাসা করে, এই পাদ্রীরা তোমরা বলো মোমবাতির আলা এখন কোন দিকে? ও বলছে আমাদের দিকে। বাম দিকের লোকেরা বলছে আমাদের দিকে। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সবাই বলে আমাদের দিকে রয়েছে। বললে শুনে রাখো, একটা সামান্য দুই টাকার মোমবাতি, তার আলার নির্দিষ্ট জায়গা নেই, চারিদিকে যেমন আলা ছড়াতে রয়েছে তেমনি জেনে রাখো সারা পৃথিবীগুলো যত আছে আমার আল্লাহর সামনে সারা জগৎ হাজির রয়েছে। বুঝলেন? সারা জগৎ জুড়ে রয়েছেন আর সারা জগৎ আমার আল্লাহর সামনে হাজির আছে। বলে ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন খুবই কড়া, তোমার নবী যে আল্লাহর সঙ্গে দিদার করতে গেছিল কোন রাস্তা দিয়ে গিয়েছিল সেটা বলতে হবে। তখন বাচ্চা ছেলে বলছে শোনো, পকেট থেকে একটা মুরগির ডিম বের করে বলছে একবার ডিমটা লাগ কানে নাও। পাদ্রি কানে লাগাচ্ছে, বলছে এ তো মুরগির ডিমের ভিতরে বাচ্চা আছে। বাচ্চা ছেলে বলছে কোনো দিন হতে পারে না। পাদ্রি বলছে আছে, আর শিশু বলছে নাই। বললে শোনো, পাদ্রি রাগান্বিত হয়ে বলছে আমাদের অভিজ্ঞতা আছে, ডিমের ভিতরে মুরগির বাচ্চা আছে, আমরা কান লাগালেই বুঝতে পারবো। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে আমি বাচ্চা শিশুটা বলছে কোনো দিন হতে পারে না। পাদ্রি বলছে হ্যাঁ আছে, আর এ বলছে নাই। তখন পাদ্রি বলছে যা হবে হোক গা, ডিম একটা কিনতে হয় কিনে দিয়ে দিব, কিন্তু ওকে বুঝিয়ে দিব ডিমের ভিতর বাচ্চা আছে কিনা। বললে দেখাও। যেমন ডিমটাকে টেবিলে ছুঁড়ে দিয়েছে, দেখছে সত্যি সত্যি ডিমের ভিতর মুরগির বাচ্চা রয়েছে। তখন এবার আশ্চর্য হয়ে গেল। বাচ্চা ছেলেকে বলছে তুমি যে অস্বীকার করছিলে যে বাচ্চার ডিমের ভিতর মুরগির বাচ্চা নেই, এখন তো দেখিয়ে দিলাম বাচ্চা আছে কিনা। তখন শিশুটা মাথা চুলকায় আর বলছে সত্যি তো রে, আমি তো ভেবেছিলাম মুরগির বাচ্চা নাই, কিন্তু তোমরা তো দেখাচ্ছ মুরগির বাচ্চা আছে। বলে দেখো প্রমাণ হলো কিনা? বলে প্রমাণ তো হলো, কিন্তু একটা জিনিস তোমরা একটু বলো। বলে কি বলতে হবে? বলে তোমাকে ডিম দিলাম, ডিমটা চারিদিকে গোলাকার ঢালাইয়ের মতন সিস্টেম, কোনো জায়গায় ফাটা নেই ফুটো নেই, কিন্তু মুরগির বাচ্চা ডিমের ভিতর গেল কোন রাস্তা দিয়ে, সেই রাস্তাটা দেখাও। তখন পাদ্রীরা বলছে শোনো, ডিম খাই, ডিমের ভিতর মুরগির বাচ্চা হয়, কিন্তু কোন রাস্তা দিয়ে যায় এটা জানার চেষ্টা করি না, আমরা জানি না। বাচ্চা ছেলে বলছে শোনো, আমার নবীর কথা মানে আল্লাহর কথা, নবী বলেছেন মেরাজে গিয়েছি, যারা মমিন হবে বিশ্বাস করবে, কোন রাস্তা দিয়ে গিয়েছে এটা জানার চেষ্টা করবে না।
সবাই মিলে বাচ্চা ছেলেকে মাথায় করে নিয়ে যখন আনন্দ করতে লাগলো, বলছে শুনে রাখো, আমার আল্লাহ রব্বুল আলামিন ইসলাম ধর্মকে সর্বশ্রেষ্ঠ করেছে, কার দ্বারাই ইসলামকে রক্ষা করবে এটা কেউ জানে না। বড় বড় গভর্নর থেকে গেল, বড় বড় আলিম থেকে গেল, কিন্তু বাচ্চা ছেলে উত্তর দিয়ে দিল, ওই বাচ্চা আর অন্য কেউ নয়, আমি আপনি কত বড় ভাগ্যবান, আমি আপনি যার অনুসরণ করি ওই ছয় সাত বছরকার ছেলে হলো ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জেনে রাখো, যার বাচ্চা বয়সে এরকম কামাল হতে পারে, তাহলে চাচা হলে কেমন অবস্থা হবে। তাই তো আমার আল্লাহ পাক বলে, বান্দা শোনো, জেনে রাখো, দুনিয়ার বুকে থাকতে হলে পরে ইসলামের মধ্যে তোমরা অনুসরণ করো, ইসলামের মধ্যে প্রবেশ করো। পৃথিবীর বুকে নানান রকম ধর্ম, নানান রকম দিন রয়েছে, কিন্তু আমার কাছে সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। কেননা আর এই ইসলামকে অনেক বাতিলেরা আগেও করেছিল, এখন চেষ্টা করছে, নানান রকম ষড়যন্ত্র করছে ইসলামকে নিচু করার জন্যে। কিন্তু জেনে রাখো, যতই চেষ্টা করুক না কেন কোনোদিন কেউ দমন করতে পারে না। কারণ রাখে আল্লাহ তো মারে কে, আর মারে আল্লাহ তো রাখে কে। আমার আল্লাহ বলেছেন, আমার মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। আর ওই ইসলামকে নিয়ে নানান ঝোনা নানান রকম ষড়যন্ত্র করতে আছে, যে যতই করুক না কেন এমন একটা দিন আসবে সারা জগৎ জুড়ে ইসলামের পতাকা উত্তোলন হবে। বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। আল্লাহ যুগের যুগে একের পর এক একজনকে ইনশাআল্লাহ আল্লাহ হাতিয়ার পাঠিয়ে দিবেন। বুঝলেন বাবজি সোনামুখী আমার, আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে যেন হেদায়াত দান করুক। আমরা হচ্ছি সেই ইসলাম ধর্মের অনুসরণকারী, কিন্তু একটাই অনুরোধ করব আপনাদেরকে, করো জোরে নিবেদন করব, আমার কলিজার টুকরা বাপ ভাইরা, আমার মা জননীরা, সব করুন, কিন্তু আপনি যে মুসলমান, কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন। কারণ কদিনের দুনিয়া, পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবেন, কারণ কিয়ামতের দিন নামাজের প্রশ্ন হবে। বুঝলেন? আম ইমান যেমন দরকার তেমনি আমলও দরকার। এখানে অনেক মানুষ আছেন জালসা শুনবেন, কিন্তু অনেক মানুষ আছেন নামাজ পড়ছেন না। আরে বাদ আকিদারা তো এটাই সুযোগ পাচ্ছে যে তোমাদের সুন্নিদের মধ্যে নামাজ নেই, আমল নেই। এইটুকু যদি আমরা করতে লাগি, কোনো বেটা আমাদের দিকে আঙুল তুলতে পারবে না। বুঝলেন? এখানে নাই কোনো বান্দা। পাঁচজন ব্যক্তিকে বলবো, পাঁচজন যারা নামাজ পড়েননি, ইনশাল্লাহ কথা দেন আল্লাহর কাছে সাক্ষী রেখে যে ইনশাল্লাহ আগামী জুম্মা থেকে পাঁচ ওয়াক্তের নামাজ ধরবো। এখানে নাই কোনো বান্দা, পাঁচজন, পাঁচজন বান্দা নাই, টাকা তো দিচ্ছেন, দিয়েছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা মুফতি আলমগীর রেজভী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।